স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, আমি প্রণব শাহ অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতিদিন বিশেষ করে বিকেল এবং সন্ধ্যাবেলায় বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে এই আয়োজনে আমরা নিয়মিত আপনাদের সামনে হাজির হই। আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি বিশেষজ্ঞ চিকিৎসক, আপনারা সবাই তাকে চেনেন, ডাক্তার কাজী জিকরুর রাজ্জাক, ইউরোলজি বিশেষজ্ঞ। আমরা আজকে তার সাথে কথা বলবো কিডনিতে পাথর এবং তার চিকিৎসা। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে। স্যার, আমি শুরুতেই যেটি আপনার কাছ থেকে জানতে চাইবো, বিশেষ করে IHME, institute for health metrics evaluation, মানে তাদের একটি পরিসংখ্যান, তারা বলছেন যে বাংলাদেশে ২০ লাখেরও বেশি মানুষ কোনো না কোনোভাবে কিডনি রোগে আক্রান্ত। এর মধ্যে ৮৭%ই কিডনিতে পাথরজনিত সমস্যা তাদের আক্রান্ত থাকেন। আবার এর মধ্যে ১৩% গুরুতর অসুস্থ হন এ কারণে, কিন্তু তারা জানেনই না তারা পাথরজনিত সমস্যার মধ্যে রয়েছেন। আবার এর মধ্যে ২৭% মানে কখনো চিকিৎসার বাইরেই থেকে যায়। মানে এই ধরনের পরিসংখ্যানগুলো যখন আমাদের সামনে আসে তখন কিন্তু আমরা একটু মন খারাপই হয়। স্যার, আমি একদম কথা না বাড়িয়ে মানে কিডনিতে পাথর কেন হয় এবং এর লক্ষণগুলো কি, সেই দিক থেকে শুরু করতে চাই স্যার।
জি, হেলথ টকের সব দর্শকদের আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনি যেভাবে বলছেন সেটি হলো যে পরিসংখ্যানে কিন্তু দেখা যাচ্ছে যে অত বেশি ডিটেলে না গিয়ে আমরা যদি সহজ সরল কথায় বলি যে আমাদের এই উপমহাদেশে প্রতি 10 জনে একজন জীবনের যে কোনো একটা সময় পাথুরে রোগে ভুগবে, এরকম একটা স্টাডি আছে।
হুম হুম
আর এরপরে দ্বিতীয় যেটা, সেটা হলো যে এই পাথরগুলো কেন হয়, হঠাৎ করে এই পাথরগুলো কিডনিতে কেন হয়?
হুম
তো আমাদের দৈনন্দিন জীবনের যে মেটাবলিজম, শরীরের যে বিপাক প্রক্রিয়া, সেটাতে যে বর্জ্য পদার্থগুলো তৈরি হয় সেগুলো প্রস্রাবের সাথে বের হয়ে যায়। এই আমাদের যে পাথর তৈরির যে রাসায়নিক উপাদানগুলো, সেই উপাদানগুলোও কিন্তু এই প্রস্রাবের সাথে দ্রবীভূত অবস্থায় বের হয়ে যায়। কোনো কারণে যদি এই পদার্থগুলো ঘনত্ব বেড়ে যায়, তাহলে তারা স্ফটিক আকার ধারণ করে, ক্রিস্টাল হয়, এবং সেই ক্রিস্টালগুলো জমাটবদ্ধ হয়ে আলটিমেটলি পাথর তৈরি হয়। তা এখানে কথা হলো যে হঠাৎ করে কেন এই ঘনত্ব বেড়ে যাবে? ঘনত্ব বেড়ে যাওয়ার প্রথম কারণ হলো পানি স্বল্পতা। অর্থাৎ হলো যে আপনি যে ধরনের আবহাওয়াতে বসবাস করেন সেই ধরনের আবহাওয়ার অনুযায়ী আপনার যদি পানি পান না করেন, ওয়াটার ইনটেকটা আমার যদি না থাকে, সেক্ষেত্রে আপনার শরীরে পানি স্বল্পতা দেখা দেবে। যেমন ধরেন যে যারা মরুভূমি অথবা গরম অঞ্চলগুলোতে আসে, মধ্যপ্রাচ্য, এ সমস্ত এলাকার লোক গরম আবহাওয়ার কারণে তাদের পানি ওয়াটার লস বেশি, ইনটেক কম, সে সমস্ত জায়গায় স্টাডিতে দেখা গেছে স্টোন ডিজিজ অনেক বেশি। এমনকি আমাদের যারা প্রবাসী ভাইয়েরা মিডল ইস্টে চাকরি করেন তাদের মধ্যেও আমরা দেখি যে স্টোন বেশি হয়।
স্যার।
এটা হলো এক নম্বর। তারপরে আসেন যে হ্যাঁ, কিছু কিছু মূত্রতন্ত্রের ইনফেকশন, সেগুলোর কারণে আপনার এই পাথর হতে পারে। রিস্ক ফ্যাক্টর আরও আছে, যেমন ধরেন কিছু মেটাবলিক ডিসঅর্ডার আছে, যেমন হাইপার প্যারাথাইরয়েডিজম কিংবা রেনাল টিউবুলার অ্যাসিডোসিস অথবা নেফ্রোক্যালসিনোসিস, এ সমস্ত অসুখে আপনার পাথর হতে পারে।
হুম।
আরেকটা হলো যদি কখনো জন্মগত কোনো ত্রুটি থেকে থাকে গঠন প্রণালীতে, তখন মূত্র নিষ্ক্রমণে বাধা সৃষ্টি হয়, সেখান থেকে কিছু পাথর হতে পারে। আরেকটা রিস্ক ফ্যাক্টর হলো কোনো প্রয়োজন ছাড়া অনেকেই অনেক সময় ভিটামিনস নিয়ে থাকে, এই ভিটামিনগুলো নেওয়া যাবে না, এগুলো এক্সট্রা ভিটামিনগুলো ওভারডোজে অনেক সময় পাথর হতে পারে।
আচ্ছা। স্যার, এই যে আমরা আগে যেমনটা যে এই পাথর হওয়া এবং এটা একটা সাংঘাতিক একটা বিষয় এবং যে পরিমাণ অস্বস্তির মধ্যে এবং এটার কারণে তার শরীরের অন্যান্য সমস্যা, অন্যান্য ঝুঁকি সেটা হয়, এটা স্যার আমরা দেখে বড় হয়েছি। স্যার, আধুনিক চিকিৎসা পদ্ধতিতে মানে এর চিকিৎসা পদ্ধতি প্রতিনিয়তই আধুনিক হচ্ছে এবং এখন এই সময়টাতে দাঁড়িয়ে এটার চিকিৎসা পদ্ধতি কি, কতটা আধুনিক হয়েছে স্যার কি বলবেন?
আমরা যদি সরাসরি চিকিৎসা পদ্ধতি চলে যাই, চিকিৎসা পদ্ধতি প্রথম কথা হলো যে আমাদের কাছে রোগীরা এসে প্রথমেই বলেন কি যে আমাকে এমন কোনো একটা ওষুধ দেন যেটা খেলে পাথর গলে বের হয়ে যাবে, হ্যাঁ অন্য কিছু লাগবে না, তা গলে বের হয়ে যাবে।
মানে অপারেশন বা অন্য কিছু দরকার নেই। হ্যাঁ, হুম, হুম,
সত্যিকার অর্থে এই ধরনের কোনো ওষুধ নাই, ঠিক আছে।
হুম, হুম,
এখন দ্বিতীয় কথা হলো যে পাথরটার চিকিৎসা ডিপেন্ড করবে তার পাথর কোথায় হয়েছে এবং তার আকারটা কি।
হুম,
সাধারণত আমাদের মানব শরীরের যে অ্যানাটমি সেই অনুযায়ী 1 সেন্টিমিটার পর্যন্ত পাথর এমনিই বের হয়ে যাবে।
হুম,
সেক্ষেত্রে চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক এটা বের হয়ে যাওয়ার জন্য, ত্বরান্বিত করার জন্য, সহজ হওয়ার জন্য কিছু ওষুধ দিয়ে থাকেন। আর যদি 1 সেন্টিমিটারের উপরে বড় বড় হয় পাথর, সেক্ষেত্রে তাকে অবশ্যই অস্ত্রোপচারে যেতে হবে। তবে আপনি যে কথাটি বলেছেন যে চিকিৎসা বিজ্ঞানে প্রভূত উন্নতি হয়েছে, আজকে থেকে 20 কিংবা 30 বছর আগে পেট কেটে অপারেশন করতে হতো, এখন সেগুলো কোনোটাই প্রয়োজন হয় না। এখন চিকিৎসা পদ্ধতি সমস্ত পৃথিবীতে প্রচলিত MIS, যেটাকে বলা হয় মিনিমাল ইনভেসিভ সার্জারি, অর্থাৎ আমরা
হুম,
কিছু কিছু ক্ষেত্রে একদম বাইরের শরীরের বাহির থেকে শকওয়েভ দিয়ে ESWL পদ্ধতি বলা হয়, সেটা দিয়ে আমরা পাথর ভেঙে দিতে পারি। কোনো কোনো ক্ষেত্রে যেগুলোতে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা পেটের দুই পাশে পিঠে ফুটা করে আমরা পাথরটা বের করে নিয়ে আসতে পারি, যেটাকে PCNL বলে। কোনো কোনো ক্ষেত্রে এই দুটার কোনো কিছু না করে মূত্রনালী দিয়ে নল ঢুকিয়ে লেজার এবং অত্যাধুনিক যন্ত্র RIRS দিয়ে পাথরগুলো গুঁড়ো করে দেওয়া যায়। এ সমস্ত প্রত্যেকটাই পদ্ধতি অত্যাধুনিক এবং অত্যন্ত সহজ।
স্যার, আমরা আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে এই পদ্ধতিগুলো, কারণ আলোক সবসময় চেষ্টা করে যে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি সাধারণের সামনে নিয়ে আসা, বিশেষ করে রোগীদের সেবায় নিয়ে আসা। তো যে পদ্ধতির কথাগুলো আপনি বললেন, আমরা কি এ ধরনের সবগুলো পদ্ধতিতে চিকিৎসা করতে পারি?
জি, এখানে সুখবর হলো যে আমাদের এই আলোক হাসপাতালের যে ওটি এবং আমাদের যে ইউনিটটি আছে, সেই ইউনিটে এই অত্যাধুনিক যতগুলো যন্ত্র আছে প্রত্যেকটা যন্ত্রই আমাদের এখানে আছে। That includes PCNL, RIRS, laser, lithotripsy অথবা URS, ICPL, এগুলো সবগুলোই আমাদের এখানে আছে। এবং আমরা একদল অত্যন্ত আমি বলবো যে নিবেদিত প্রাণ ইউরোলজি সবসময় রেডি আছে।
তারপর আমাদের ব্যবস্থাপনা পরিচালক স্যারের তো একেবারে একটা তদারকি সবসময়ই থাকেন, স্যার তো সবসময়ই খোঁজখবর নেন। দর্শক, ১০৬৭২ আমাদের হটলাইন নাম্বার, এবং আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে বিশেষ করে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের শরণাপন্ন হতে পারেন। সপ্তাহে ৭ দিন ২৪ ঘন্টায় অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। স্যার, একটা বিষয় যে যারা এই মুহূর্তে আমাদের এই আয়োজন রাজধানীর বাইরে বা রিমোটেস্ট এরিয়া থেকে দেখছে, তারা ঠিক কখন বুঝবে? কারণ কিছুক্ষণ আগে আপনি উপসর্গের কথাগুলো বলছিলেন যে এটা, এবং কখন আপনার মতো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আসতে হবে, মানে সেই টাইমটা, কারণ আমাদের দেশের মানুষের এটা একটা সহজাত যে সমস্যা হচ্ছে, তারপরও কখন যাব, যাই, কালকে যাই, পরশু যাই, এরকম একটা ব্যাপার থাকে। কখন তিনি বুঝবেন যে তার বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতেই হবে, মানে সেই টাইমটা কি স্যার?
জি, thank you. আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে সাধারণত উপসর্গগুলোর মধ্যে কিছু উপসর্গ আছে একেবারেই টের পাওয়া যাবে না।
হুম হুম
পেট ব্যথা, মেরুদণ্ড ব্যথা, এই সমস্ত ব্যথা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে গেলে দেখা যায় যে আলট্রাসোনোগ্রামে পাথর ধরা পড়ল।
হুম
এটা এক ধরনভাবে আসতে পারে। আরেকটা হলো যে কিডনির পাথরের ব্যথাটা সাধারণত হয় হলো গিয়ে আমরা বলি এটাকে ডাল একিং পেইন।
হুম
এটাকে যদি বাংলায় বলি তাহলে এটা হলো গিয়ে এক ধরনের অস্বস্তি, ছোট মৃদু একটা ব্যথা যেটা একটানা চলে, দুই পাশে, পিঠের দুই পাশে এরকম চলতে থাকে।
হুম
তো এখন কথা হলো যে এটা কখন ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে যেতে হবে অর্থাৎ যে যখন পাথরটি আপনাকে উপসর্গ দিচ্ছে, অর্থাৎ ব্যথা হচ্ছে আপনার, জ্বর হচ্ছে, আপনার মাঝে মাঝে রক্তবর্ণের প্রস্রাব হচ্ছে, আপনার বমি বমি ভাব আছে, এই সমস্ত সময় আপনাকে বুঝতে হবে যে পাথরটি সার্জিক্যালি অ্যাক্টিভ, অথবা আমি যদি বাংলায় বলি যে এটা উপসর্গ তৈরি করছে, অর্থাৎ এটা জটিলতার দিকে যাচ্ছে। সেই সময় তাকে অবশ্যই একজন স্পেশালিস্ট অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে চলে আসতে হবে।
স্যার, এটা যেমন একটা বিষয়, আবার মানে সব পাথরেই অপারেশন করতে হয় কিনা এটা যেমন অনেকেই আপনার কাছে জিজ্ঞেস করে, বা এমন একটা ওষুধ দিন যেন গলে বের হয়ে যায়, মানে সেই ধরনের কোনো চিকিৎসা নাই আমরা জানি, কিন্তু তারপরও সব ধরনের রোগীকে অপারেশন করতে হবে কিনা, বা অপারেশন করতে হলে কখন বুঝবো যে তার অপারেশন করতেই হবে, আমি এটা নিয়ে একটু কথা বলবো, কিন্তু তার আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে আসতে চাই। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা NICU সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের NICU service খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল NICU service যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের। আমাদের এই NICU সার্ভিসের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক ডাক্তার সেলিমুজ্জামান। আরও যুক্ত আছেন ডাক্তার মৌসুমী আহমেদ মৌরি, আছেন ডাক্তার শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের NICUর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল।
আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে স্বাস্থ্যসেবার অন্যান্য সার্ভিসের মধ্যে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য শুধু চিকিৎসাই নয়, এটি আপনার কিডনির জীবন রেখা। একজন মানুষের কিডনি স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেললে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। একজন কিডনি বিশেষজ্ঞ রোগীকে সপ্তাহে ১ থেকে ২ বার ডায়ালাইসিস নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সঠিক জায়গা থেকে ডায়ালাইসিস নেয়ার ফলে একজন রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সেই জন্য বিশেষভাবে প্রয়োজন একটি অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার, যেখানকার বিশেষত্ব থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইনফেকশন কন্ট্রোল, বিশ্বমানের ডায়ালাইসিস মেশিন, অভিজ্ঞ কিডনি বিশেষজ্ঞ, দক্ষ টিম, বিশুদ্ধ পানি সরবরাহ, বিশুদ্ধ অক্সিজেন লাইন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। পাশাপাশি আরও থাকা উচিত আইসিইউ ও এসডিইউ সার্ভিস, যার সবকিছুই রয়েছে আলোক ডায়ালাইসিস সেন্টারে। প্রতি বছর প্রায় ৫,০০০-এরও বেশি রোগীকে আমরা ডায়ালাইসিস সেবা দিয়ে থাকি। সুতরাং আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। সৌজন্যে আলোক হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবারও প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডাক্তার, যেমনটা বলছিলাম যে বিরতির আগে স্যারের কাছে প্রশ্ন রাখা ছিল যে স্যার, যেমনটা বলছিলাম যে বিশেষ করে অনেকেই বলেন অপারেশনের কথা, তো আমরা যেমনটা জানাচ্ছিলাম, এবং কখন অপারেশন দরকার হবে আমরা কিভাবে বুঝবো?
জি, ধন্যবাদ।
হুম।
আমি যেমনটি বলেছিলাম যে যখন রোগীর উপসর্গ এবং প্রাথমিক ডায়াগনোসিস হয়ে যায় যে তার পাথর আছে, সেক্ষেত্রে সে যখন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যায় তখন তার পাথরটি কি অবস্থায় এবং তার জন্য কি চিকিৎসা পদ্ধতি লাগবে সেটার জন্য আমরা দুটো পরীক্ষা করি।
হুম। হুম। হুম।
একটা হলো দু ধরনের পরীক্ষা করি, একটা হলো আইভি হতে পারে, ইন্ট্রাভেনাস ইউরোগ্রাফি, অথবা একটা সিটি স্ক্যান করে, সিটি ইউরোগ্রাফি বলি আমরা।
হুম। হুম।
এই দুটো পরীক্ষা করলে আমরা বুঝতে পারি যে পাথর কোথায় আছে, এটা কতটুকু সাইজ, এটা সার্জিক্যালি অ্যাক্টিভ কিনা, অর্থাৎ উপসর্গ তৈরি করে সে কোনো জটিলতা তৈরি করছে কিনা, এগুলো আমরা টের পাই।
হুম।
সেই অনুযায়ী রোগীকে আমরা অ্যাডভাইস করি যে তার চিকিৎসা লাগবে কিংবা অপেক্ষা করা যেতে পারে।
হুম। হুম।
যেমন মনে করেন, আমি আগেও বলেছি যে 1 সেন্টিমিটার পর্যন্ত পাথর প্রস্রাবের সাথে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম।
এর চেয়ে একটি ছোট, একটি ধরেন 5 মিলিমিটার সাইজের একটি পাথর যদি কিডনির একটি কোনায় ছোট চুপচাপ সাইলেন্টলি বসে থাকে, সেক্ষেত্রে আমরা তাকে বলতে পারি যে হ্যাঁ, আপনি অপেক্ষা করতে পারেন, আপনার এই মুহূর্তে আমরা ফলো আপে রাখবো, আপনাকে কিছুদিন পর পর আসবেন, আমরা আপনাকে দেখব।
তাহলে তো স্যার, হুম।
আর যদি এটা কোনো জটিলতা তৈরি করে সেক্ষেত্রে আমরা অপারেশনে যাব।
স্যার, একটা বিষয় যে আমরা দৈনন্দিন যে ধরনের খাদ্যাভ্যাস নিয়ে বেঁচে থাকি, অনেকে বলে থাকেন এই খাদ্যাভ্যাস পরিবর্তনটা খুবই একটি আধুনিক একটা বিষয় যে আমি আগে থেকেই হিসাব করে রাখবো যে কোন কোন খাদ্যাভ্যাসে আমার কিডনিতে কতটুকু চাপ পড়ে। তো দুটি প্রশ্ন, এক হচ্ছে যে কিডনি ভালো রাখার জন্য খাদ্যাভ্যাস, আবার পাথর যেন না হয় সেটার জন্য একটা খাদ্যাভ্যাস। মানে স্যার আপনার কাছে কি মনে হয়?
জি, thank you. এটা হলো গিয়ে আমরা যেটা বলি সেটা হলো আপনার কিডনি ভালো থাকা এবং পাথর রোগ প্রতিরোধ, দুটো আপনি একই ডায়েট প্ল্যান যদি ফলো করেন তাইলে হবে।
হুম। হুম।
এটাকে আমরা আজকাল পৃথিবীতে খুবই চলে আসছে যেটা বলা হয় যে মেডিটেরেনিয়ান ডায়েট।
হুম।
এটার মানে হলো যে আপনার খাদ্যাভ্যাসের মধ্যে রেড মিটস অর্থাৎ চতুষ্পদ জন্তুর যে সমস্ত মাংসগুলো আছে সেগুলো আপনি অ্যাভয়েড করবেন। আপনি শাকসবজি বেশি খাবেন, আপনি ফলমূল বেশি খাবেন, এটা হলো গিয়ে এক পার্ট। আরেকটি হলো গিয়ে যে আপনি পর্যাপ্ত পরিমিত পরিমাণ পানি খাবেন।
পানি খেতে হবে, হ্যাঁ।
আপনার পানিটাকে থাকতে হবে আমাদের, আমি আমার দেশের কথা সাধারণত বলি 2.5 থেকে 3 litre is good enough for Bangladesh. এটা হলো গিয়ে 2 নম্বর। তারপর হলো যে আপনার মনে করেন যে আমাদের রেড মিট গেল, এটা গেল। আরেকটা হলো যে আপনার ভিটামিনস যেগুলো আছে সেই ভিটামিনসগুলোকে আমাদের যদি প্রয়োজন থাকে তাইলে আমরা খাবো, তা নাইলে খাবো না, বিশেষ করে সি এবং ডি।
হুম।
আরেকটা জিনিস হলো যে কায়িক পরিশ্রম, অলস সদান না করে যে দিনের যে কোনো একটা সময় আমাদেরকে অবশ্যই ব্যায়াম, হাঁটা চলা করতে হবে, কাজে অ্যাক্টিভ থাকতে হবে।
বা দৈনন্দিন কাজে অ্যাক্টিভ থাকা এবং পর্যাপ্ত পরিমাণ হাঁটা, স্যার এগুলো তো আমরা বলতে পারি।
জি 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 জি
স্যার একটা বিষয় অনেকেই আবার আমাদের কাছে জানতে চান যে একবার পাথর হওয়ার পর, তারপর তার চিকিৎসা হওয়ার পর বা পাথর অপসারণ করার পর আবার কি পাথর হতে পারে?
জি। পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে যদি আমরা দেখি 100 জন লোকের পাথর হয়েছে এবং তার চিকিৎসা হয়েছে, 5 বছরের মধ্যে এর 50% লোক আবার পাথর নিয়ে ফেরত আসবে, এরকম একটি পরিসংখ্যান আছে।
আচ্ছা।
তো এই আমি যে বললাম যে পাথর প্রতিরোধ করার জন্য জীবন প্রণালী যেটা, খাদ্যাভ্যাস প্লাস ব্যায়াম, এগুলো যদি সে ফলো করে তাইলে এইগুলোকে প্রতিরোধ করা যায়।
হুম।
আরেকটি বিষয় হলো যে তার শরীরে যদি কোনো মেটাবলিক ডিসঅর্ডার থাকে যেগুলোর কারণে তার পাথর হচ্ছে, সেগুলো যদি সঠিকভাবে শনাক্ত করে যদি চিকিৎসা করা যায়, তাছাড়া পাথরটা যখন প্রথমবার চিকিৎসা করা হয় তখন পাথরটাকে যদি কেমিক্যাল অ্যানালিসিস করে ওটার বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা নেওয়া যায়, তাহলে আমরা এই যে 50% লোক ফেরত আসবে তাদের সংখ্যাটা কমায় ফেলব।
হুম। স্যার স্যার আরও একটি প্রশ্ন সাধারণ মানুষ আমাদেরকে করেন, কারণ অনেকে তো আসলে ট্রিটমেন্টটা করতে চান না বা আচ্ছা ভালোই তো আছি এরকম, মানে তারাই বিশেষ করে এই প্রশ্নটি করেন যে পাথর হলে কি কিডনি কখনো ফেইল হতে পারে? মানে ওই ভয় থেকেই তারা এই প্রশ্নটি করেন। এই প্রশ্নের উত্তরে কি বলবেন?
কি পাথর হলে কিডনি ফেল করতে পারে? অবশ্যই করতে পারে, কারণ পাথর যদি দুই পাশের দুই কিডনিতে পাথর থাকে এবং সেগুলো যদি কিডনিকে ব্লক করে রাখে তাহলে অবশ্যই কিডনি অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি বলে একটা কথা আছে, সেই জিনিসটা হবে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি এবং সেখান থেকে অবস্ট্রাকটিভ নেফ্রোপ্যাথি হবে এবং এগুলো তখন কিডনি
হুম। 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 হুম।
ফেল করতে যাবে।
ফেইলের দিকে যাবে।
স্যার, আমাদের দেশে বারবার এই প্রশ্নটি আমি করার চেষ্টা করি যে কোনো উপসর্গ রোগে যে প্রান্তিক পর্যায়ের মানুষরা নানা ধরনের ভুল চিকিৎসায় পড়েন এবং ভুল চিকিৎসায় করান বা রোগটি ধরতে না পারা বা অন্য রোগ ভেবে তার চিকিৎসা শুরু করে দেয়া, বা যারা করছেন তাদেরও অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। একদম শেষ পর্যায়ে যখন আর কোনো কিছু থাকে না তখন কিন্তু আপনাদের মতো বিশেষজ্ঞদের কাছে তারা পান। আপনি কি মনে করেন না যে সঠিক সময়ে সঠিক বিশেষজ্ঞের শরণাপন্ন হলে এই অসুখ বিসুখ রোগবালাই সহজেই সেরে যায়?
জি, আপনার এই প্রশ্নের জন্য ধন্যবাদ। এটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম।
সাধারণত দেখা যায় আমি আমার ইউরোলজি লাইফে আমি যেটা দেখেছি, একটা রোগীর যদি আমরা পাথর রোগ হয়েছে ডায়াগনোসিস করলাম আমরা এবং তাকে একটা চিকিৎসার প্ল্যান দিলাম, সে তখন অনেক সময় আমাদের আপনি যে কথাটা বললেন যে অপচিকিৎসা যারা দিচ্ছে সেই গ্রুপটা তাকে তখন কনভিন্স করতে পারে যে হ্যাঁ, তোমার অপারেশন লাগবে না, এই সমস্ত কঠিন ব্যবস্থায় যাওয়ার দরকার নেই, তুমি এই পুড়িয়া খাও, এটা খাও, সেটা খাও, ভালো হয়ে যাবে।
হুম। হুম। হুম।
এই সমস্ত ক্ষেত্রে আমি দেখেছি, আমার দীর্ঘ অভিজ্ঞতা বলে যে সে যদি এই অপচিকিৎসা না নিয়ে চুপ করে বসে থাকতো তাহলেও তার এত ক্ষতি হতো না যতটা সে এই অপচিকিৎসা নেয়ার পরে যে তার যতটা ক্ষতি হয়। এবং দেখা যায় যে 2-3 মাসের মধ্যে সে একটা গুরুতর একটা জটিল অবস্থা নিয়ে তখন আমাদের কাছে ফেরত আসে।
হুম। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আশা করি যে বিশেষ করে আমাদের এই বিশেষজ্ঞ চিকিৎসক যেটি বলছেন যে সতর্ক হওয়া যেমন জরুরি এবং ভুল চিকিৎসা না করাটাও অনেক বেশি জরুরি। আর আবারও একটু বলবো, ১০৬৭২ এটি আমাদের হটলাইন নাম্বার। বিশেষ করে ডাক্তার জিকরুর রাজ্জাক স্যারের মতো বিশেষজ্ঞ চিকিৎসকদের অ্যাপয়েন্টমেন্ট পেতে সপ্তাহে 7 দিন 24 ঘন্টাই এই নাম্বারে যুক্ত হয়ে আপনারা কিন্তু তাকে দেখাতে পারেন। আমরা শেষ করব। আমাদের যে বিশেষ করে পেশেন্ট সাইকোলজি যেটা থাকেন, যে একজন পেশেন্ট প্রত্যাশা করেন যে তাকে ডাক্তার সাহেব একটু ভালো করে দেখবে, একটু তার সমস্ত কথা শুনবেন, এরকম একটা কমন সাইকোলজি। স্যার, এই জায়গাটিতে দাঁড়িয়ে অনেকে বলেন একদম মানে তারা এটা বলেনই, বলেন যে আমরা যদি বিশেষ করে এই যে মানে পেট ওপেন না করে কিংবা আধুনিক পদ্ধতি বা ছিদ্র করলে অপারেশন যদি হয় আবারও সেই পাথর ফিরে আসতে পারে, মানে একটু মানে করব যখন ভালো করেই করা, এই ধরনের একটা সাইকোলজি থেকে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আমি বলতে চাই যে সাধারণত এখন পৃথিবীটা এগিয়ে যাচ্ছে, বিজ্ঞান এগিয়ে যাচ্ছে, অপারেশন 20-30 বছর আগে যেমনটি আমি বলেছি যে পেট কেটে অপারেশন হতো, পেট কেটে অপারেশন হওয়া অথবা ওপেন সার্জারি, এটাতে সমস্যাগুলো হলো, এক নম্বর হলো তাকে হসপিটাল স্টে তার বেশি ছিল, তাকে বেশি দিন হাসপাতালে থাকতে হতো এবং এর পরবর্তী যে কনভালেসেন্স পিরিয়ড সেটাও বড় হতো, তাকে 2 মাস ভারী কাজ করতে পারতো না, তাকে একটা রেস্টের মধ্যে থাকতে হতো, সে কর্মজীবনে ফেরত যেতে তার একটা দীর্ঘ সময় লাগতো। এই জিনিসটা ফিল করেই চিকিৎসা বিজ্ঞানের উন্নতিটা হয়েছে মিনিমাল ইনভেসিভ সার্জারি যেটা। তার মানে হলো গিয়ে যে আমি দ্রুত রোগীকে তার কর্মজীবনে ফেরত দিয়ে দেব। এবং এই যে দুটো পদ্ধতি, একটা হলো যে পেট কেটে করবে অথবা আরেকটা হলো গিয়ে যে ফুটা করে করবে কিংবা কিছু না করেই লেজার দিয়ে আমি করে দেব, দুটো রেজাল্ট সেম। এবং কিছু কিছু ক্ষেত্রে বরং এই মিনিমাল ইনভেসিভ সার্জারি যেটা, তার রেজাল্ট পেট কাটার চেয়ে বেটার।
স্যার, আমি শেষ করব, একেবারে শেষ কথায় কি যুক্ত করবেন স্যার, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
যে আমি যেটা বলছি সেটা হলো যে আমাদের আলোক হেলথ কেয়ারে একদল অত্যন্ত নিবেদিত প্রাণ ইউরোলজিস্ট দীর্ঘ সকল সময় আপনার সেবার জন্য নিয়োজিত রয়েছেন। একটু আগে যেটা শুনেছেন সেটা হলো যে ডাক্তাররা সময় দিতে চায় না, আপনি আপনাদের এখানে আসলে আপনি টের পাবেন যে আমরা আসলে সময় দিয়ে দীর্ঘ সময় ধরে আপনার সকল কথা শুনেই আমরা আপনার চিকিৎসার দিকে এগিয়ে যাব। আর দ্বিতীয় কথা হলো আলোকের যে হাসপাতাল এবং অপারেশন থিয়েটারের যে সমস্ত সুযোগ সুবিধা, পোস্ট অপারেটিভ কেয়ার সব দিক দিয়ে হিসাব করলে এটি একটি A+ hospital এবং বাংলাদেশে যত রকমের আধুনিক অত্যাধুনিক যন্ত্রপাতি প্রয়োজন সবগুলো এই হাসপাতালে রয়েছে এবং আমরা দীর্ঘ সময় ধরেই আপনাদের এই পাথুরি রোগ সহ অন্যান্য ইউরোলজিক্যাল রোগের চিকিৎসা অত্যন্ত সুনামের সাথে দিয়ে আসছি। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
ডাক্তার কাজী জিকরুর রাজ্জাক, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের আয়োজন এখানে শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আমাদের এই আয়োজন আবারও আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। শুভরাত্রি।